রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে সোলার লাইট উদ্বোধন বিধায়ক। মঙ্গলবার সন্ধ্যাবেলায় রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে একটি সোলার লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এলাকাবাসী দীর্ঘদিনের দাবি মেনে রঘুনাথপুর বিধানসভার বিধায়ক বিবেকানন্দ বাউরি তার তহবিল থেকে 3,68,000 টাকার একটি সোলার লাইট উদ্বোধন করেন। এছাড়াও রঘুনাথপুর বিধানসভার এলাকায় বিভিন্ন জায়গায় তিনি এই সোলার লাইট লাগিয়ে যাচ্ছেন। বিগত কয়েক মাস ধরে বিভিন্ন এলাকায় বিধায়ক তহবিল থেকে তিনি এলাকার উন্নয়ন করে যাচ্ছেন। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। রঘুনাথপুর থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.